দীর্ঘ আঠেরো বছর পর মেষ লগ্ন এবং রাশির একাদশ ভাবে কিন্তু রাহু এসে উপস্থিত হয়েছে এবং এই একাদশ ভাব হচ্ছে আমাদের প্রাপ্তি বা ইচ্ছা পূরণের ভাব। তো আপনারা বিভিন্ন ভিডিওতে ইতিমধ্যে শুনে থাকবেন যে একাদশ ভাবে রাহুর অবস্থান মেষ লগ্নের ক্ষেত্রে সোনায় সোহাগা, দারুণ কিছু ভালো ফল নিয়ে আসছে, জীবনে অনেক উন্নতি নিয়ে আসছে। এগুলো এক ধরনের ঠিকই, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক কি বলছে, আপনার ব্যক্তিগত জীবন কি বলছে, আপনার জীবনের যে ফিরে দেখা সময়গুলো সেগুলোর দিকে তাকিয়ে যদি দেখেন কি বলছে, সেই বিষয়টায় আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। আপনার জীবনে যদি একটা এমন ধারা থাকে যে ধারার মধ্যে আপনি জীবনে চলেছেন এবং জীবন আপনাকে বেশ কিছু অর্থে আপনার মনোমতো না হলেও কিছু জায়গায় জীবনে সফলতা এনেছে, এবং সেই ক্ষেত্রে আমি বলবো এই একাদশে রাহুর অবস্থান আপনার জন্য দুর্দান্ত ফলদায়ী হতে পারে। কিন্তু আমি যদি এই জীবনগুলোর দিকে ফিরে তাকাই যাদের জীবনে প্রতিনিয়ত ঘাত প্রতিঘাত সংঘাত বিভিন্ন ধরনের সমস্যা লাইফে লেগেই আছে, তাদের ক্ষেত্রে একাদশে রাহুর অবস্থান কিছুটা স্বস্তি দিতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রে ওই রিমার্কেবল চেঞ্জ বা একদম মোড় ঘুরিয়ে দেওয়া সবকিছু পাল্টে দেবে এরকমটা আশা করা কিন্তু ভুল। কারণ আমাদের জন্মছকের ভিত্তি অনুযায়ী আমাদের কিন্তু জীবনে গোচর হয়, আমাদের জন্মছকে যা লেখা আছে সেই ওরিয়েন্টেড কাজই আমরা করে থাকি এবং জন্মছক আমাদের মানসিকতাকেও ঠিক করে দেয়। ফলত এই গোচর ফলে যখন রাহু এসে উপস্থিত হলো একাদশভাবে, আপনাদের সম্ভাবনা অবশ্যই বাড়বে, কিন্তু সেই সম্ভাবনা আপনার জন্য কতটা কার্যকর হবে সেটা শেষ কথা বলবে আপনার জন্মছকে থাকা গ্রহ অবস্থান, রাহুর অবস্থান তো বটেই, এবং বর্তমানে কি দশা অন্তর্দশা চলছে। আমি আপনাদের নিরাশ করব না, কিন্তু আমি আপনাদের বাস্তবের যে প্রতিফলন রাহুর সেটা কিন্তু মেনে চলতে বলবো। প্রথমত কি কি বিষয় আপনারা কিন্তু সঠিক ফল পাবেন সেগুলোকে একটু আমরা একে একে জেনে নিই। একাদশ ভাব যেহেতু আপনাদের প্রাপ্তির ভাব, এবং রাহু আপনাকে যেটা করবে সেটা যে জীবনে অবহেলিত বা যে জীবনে সফল দুজনের ক্ষেত্রেই যেটা করবে যে প্রাপ্তির ইচ্ছাটা বাড়িয়ে দেবে। যে কোনো ক্ষেত্রে আপনার ইচ্ছা করবে এটা পাই, ওটা পাই, এটা পেলে ভালো হতো, ওটা পেলে ভালো হতো, এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, তার নিজের যে এখতিয়ার সেই এখতিয়ারের মধ্যেই কিন্তু তার ভেতরে সেই ইচ্ছাগুলো জাগবে। তো এই ইচ্ছাগুলো পূরণ করার উদ্দেশ্যে এই মুহূর্তে যে গ্রহ অবস্থানগুলো আছে তার মধ্যে বৃহস্পতি তৃতীয় এবং অবশ্যই শনি দ্বাদশে এবং কেতু পঞ্চমে অবস্থান করছে। এই ইচ্ছাগুলো পূরণ করার উদ্দেশ্যে আপনি যদি জন্মছক সঠিকভাবে কাউন্সেলিং করে এগোতে থাকেন, কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু আপনি সুফল পাবেন। এবং যাদের জন্মছক অলরেডি ভালো ফল দেয়, মানে জীবনে বেশ কিছু সফলতা, ইচ্ছা পূরণ, শখ পূরণ হয়েছে, তাদের ক্ষেত্রে এই রাহু কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দুর্দান্ত ভালো ফল দেবে এবং তাদের বহুদিনের কিছু ইচ্ছা, কাঙ্ক্ষিত আশা এগুলো কিন্তু পূরণ হতে পারে। ইচ্ছা আপনার থাকতে পারে একটা নতুন বাড়ি করার ইচ্ছা থাকতে পারে, কোনো ভালো রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা থাকতে পারে, কিছু ভালো অ্যামাউন্ট সেভিংস করার ইচ্ছা থাকতে পারে, অবশ্যই কোনো নতুন সম্পর্কে জড়ানোর, সেই ইচ্ছাগুলো আপনার জন্মছকের আওতার মধ্যেই কিন্তু আপনাকে ফল দিতে সাহায্য করবে। কিন্তু এই ইচ্ছার ডানাগুলো কিন্তু একটু বেশি মেলে ধরবে রাহু, যতটা আপনার পাওয়ার কথা তার থেকে বেশি ইচ্ছাটা বেশি জাগবে।
ফলত রাহু কিন্তু একটা দেয়, এটা দেয় রাহু খিদে বাড়ায়, হাঙ্গার বাড়ায়, এটা পেতে হবে, ওটা পেতে হবে, এটা চাই, সেটা চাই, এই হাঙ্গারটা রাহু বাড়িয়ে দেয়। ফলে যতটা আপনার চাওয়া আর কতটা আপনি পাবেন, চাওয়া পাওয়ার মধ্যে রাহু কিন্তু ব্যবধান তৈরি করে। তবুও একাদশভাবে Rahu sales, marketing, social media, যে কোনো ধরুন social media, blogging, online business, এগুলোতে যারা অলরেডি ভালো জায়গায় এগোতে চাইছেন বা এগোচ্ছেন তাদের ক্ষেত্রে সফলতা দেবে। এরকম অনেক ব্যক্তি আছে যাদের জন্মছকে সোশ্যাল মিডিয়ায় উন্নতি হওয়ার যোগ নেই, তারা হাজার ব্লগ করছে, সাবস্ক্রাইবার গেইন করার চেষ্টা করছেন, কিন্তু তাদের কোনো সফলতা আসছে না। তো আবার এরকম দেখবেন একটা নিম্নমানের ভিডিও, খুব মানে এমন কিছু ভিডিওর কন্টেন্ট নেই, তারা কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছেন, লাখ লাখ টাকা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছেন, কেন তাদের ছকে সেই যোগ বা ক্যাপাবিলিটিটা আছে। তো এইটা আপনাকে বুঝতে হবে। এইখানে যাদের ছকে এই ধরনের যোগগুলো আছে তারা কিন্তু এই সময় আরো শিখরে পৌঁছবেন, আরো টাকা ইনকাম করবেন, আরো বেশি ফুলে ফেঁপে উঠবেন। এটা কিন্তু মেন রাহুর এক্সিস্টেন্সটা প্রমাণ করবে একাদশভাবে। কিন্তু যাদের যোগ নেই তাদের মধ্যে প্রয়াসী মনটা হয়তো থাকবে, কিন্তু তারা চেষ্টা করবেন, কিন্তু সেই অনুযায়ী সফলতার জায়গাটা আসবে না। কিন্তু যারা অলরেডি এরকম জায়গায় আছেন যে আগে ভালো ফল করেছিলেন, এখন হয়তো খুব একটা ভালো পাচ্ছিলেন না, এখন হয়তো সাময়িক একটু স্থিতিশীল হয়ে গেছেন, তারা কিন্তু এই সময় রিগেন করতে পারবেন, আবার রিচার্জ হয়ে উঠবেন। সেক্ষেত্রে কিন্তু আবার ভালো ফলের মাত্রা তারা কিন্তু অবশ্যই এখানে খুঁজে পাবেন। রাহুর কিন্তু এই সরাসরি একাদশভাবে অবস্থান টার্গেট ভিত্তিক কাজগুলোকে হেল্প করবে। এছাড়া যাদের জন্মছকে, আমি বারবার একটা কথা বলছি, আপনারা এটা নোটিস করুন, যাদের জন্মছকে শেয়ার, লটারি, ফাটকা ইনকামের যোগ বহাল আছে বা আছে বা বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে, তাদের ক্ষেত্রে ফাটকা, শেয়ার, লটারি, যে কোনো ধরনের অন্যান্য ক্ষেত্রে কিন্তু আর্থিক উপার্জনের জায়গাটা অত্যন্ত ভালো হবে। এই বিষয়ে কিন্তু তারা ভালো ফল পাবেন। কিন্তু ধরুন কারোর ছকে শেয়ারে বা লটারিতে টাকা পাওয়ার যোগই নেই, তো রাহু একাদশে আসুক, রাহু লগ্নে আসুক, রাহু পঞ্চমে আসুক, হবেটা কি? হবে যেটা, সেটা হচ্ছে তার মনে একটা তীব্র ইচ্ছা জাগবে। পাশের পাড়ার একজন এক কোটি টাকা পেয়েছে, তার মনে একবারে ছটপট করে উঠছে সে আমি পাবো, আমি পাবো, কিছুই হচ্ছে না, তার টাকাটা খরচ হয়ে যাচ্ছে, এই জিনিসটা হবে। তো এই ধরনের বিষয়গুলোতে আপনাকে অ্যাওয়ার থাকতে হবে। এই জন্যই যেটা দরকার সেটা হচ্ছে জন্মছক কাউন্সেলিং। তো জন্মছক কাউন্সেলিং আপনারা যে কোনো কাউকে করাতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে নেবেন। সেটা অনলাইন, অফলাইন, অর্থাৎ ফোনে কথা হতে পারে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবেন, ডিটেল আলোচনা পাবেন এবং সব থেকে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা পাবেন, আর যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এই ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া এখন দেখছেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়া আছেন অনেকেই আছেন, আপনারা জানেন যে বর্তমানে স্ক্রল করতে করতে আমরা হারিয়ে ফেলি কখন কোনটা কি দেখেছিলাম। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, ফলো করে রাখুন, সম্পূর্ণ নিঃশুল্ক, কয়েক সেকেন্ডের ব্যাপার, তাতে আপনি চ্যানেলটি পরে খুঁজে পাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবার হচ্ছে যে বিষয়টা, রাহুর অন্যান্য কার্যকারিতা। দেখুন, রাহু একাদশভাবে অবস্থানের জন্য আপনার ক্ষেত্রে এখানে ভ্রমণ পিপাসু একটা মন তৈরি করতে পারে। রাহু যেহেতু তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতির সঙ্গে রাহুর একটা পারস্পরিক দৃষ্টি বিনিময় যোগ তৈরি হচ্ছে। এখানে সে ছোটখাটো ট্যুর, যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, এইগুলো কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে এবং এই দিকটা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আপনাদের ক্ষেত্রে যারা এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন যেখানে ইনভেস্টমেন্ট করতে হয়, আপনি ধরুন একটা কোনো রিয়েল এস্টেট ইনভেস্ট করছেন বা আপনি প্রমোটিং এ আছেন বা এখনো কোনো অন্য কোথাও ইনভেস্ট করছেন, এই ধরনের প্রফেশনগুলোর মধ্যে গ্রোথ পাবেন। এখানে সিনেমা, মিডিয়া, ফিল্ম, আর্টিস্টিক যারা ট্যালেন্ট আছে, যাদের মধ্যে কোনো ধরনের বিনোদন জগতের সঙ্গে যুক্তি আছে, এছাড়া লাইট ক্যামেরা স্টুডিওগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। রাহু কিন্তু ফরেন বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে। এতদিন দ্বাদশে থাকাকালীন বেশ কিছু ফল দিয়েছিল, তবু এখানে বলবো বিদেশি টাকায় বা ফরেন কারেন্সিতে যারা ইনকাম করে সেটা দেশের মধ্যে বসে হতে পারে। তো যেমন ধরুন সোশ্যাল মিডিয়ায় যারা ইনকাম করছে ফরেন কারেন্সিতে করে, এরকম আরো আরো সেক্টর আছে, হাজারো হাজারো সেক্টর আছে। তো সেই ক্ষেত্রে কিছু বিষয় ভালো ফল পাবেন। ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মগুলো এই সময় কিন্তু ভালো ফল পাবেন। রাহু যেহেতু এখানে শনির ঘরে বসে আছে, শনি বর্তমানে দ্বাদশে আছে, দ্বাদশের সঙ্গে কানেকশন আছেই, ফলত বিদেশ যাত্রা, দূরযাত্রা, দূরের কোনো সংযোগ, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। বিদেশি ক্লায়েন্ট ইত্যাদি এগুলো সুযোগ যাদের জন্মছকে আছে সেগুলো কিন্তু বাড়বে। রাহুর এখানে কিন্তু দৃষ্টি সকলের মধ্যে, রাহু কিন্তু এখানে পঞ্চম এবং নবমে দৃষ্টি দেয়। যারা ভাবেন যে সপ্তমে রাহু দৃষ্টি দিচ্ছে, না, সপ্তমে কেতুই হচ্ছে রাহুর সেই ইন্টারকানেক্টেড যে একটা মাধ্যম, যে কেতুর দ্বারাই রাহু কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে, অর্থাৎ কেতুর ফলটাই কিন্তু এখানে আমরা সপ্তমে দেখব। সো যেটা বর্তমানে আপনাদের প্রেমভাবে অবস্থান করছে, যে বিষয়ে ভিডিওটি আমি আপডেট দিচ্ছি দেখে নেবেন। যে রাহুর এখানে পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টি, নবম দৃষ্টিটা, পঞ্চম দৃষ্টিটা বলছিলাম তৃতীয় ভাবে, কিন্তু নবম দৃষ্টিটা হচ্ছে আপনাদের সপ্তম ভাব, অর্থাৎ বিবাহ, ব্যবসা, দাম্পত্য স্থানে পড়ছে। এ কেমন কামজ স্থান, সপ্তম স্থানে রাহুর দৃষ্টি এবং সঙ্গে সঙ্গে বৃহস্পতি দৃষ্টিও সপ্তম ভাবে পড়ার জন্য বিবাহ সংযোগগুলো কিন্তু দ্রুততার দিকে এগোবে। যাদের দীর্ঘ দীর্ঘ মানে সময় যাবৎ বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসবে। দেখুন সুযোগ আসে আর যায়, আসে আর যায়, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার জন্মছক অ্যানালাইজ করানো দরকার, ঠিক কি কারণে বিবাহ যোগটা আটকে আছে সেটা আটকে যদি অ্যানালাইজ এই মুহূর্তে করাতে পারেন তাহলে এই সুযোগটা হয়তো হাতছাড়া হবে না এবং এক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। বিবাহ সংযোগগুলো যোগাযোগের দিকে এগোতে পারে, বিষয়টা আপনি গুড রেজাল্ট পাবেন। তাছাড়া এখানে কিন্তু সামাজিক পরিচিতি আপনার বাড়বে। আপনি যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তথা কোনো সামাজিক পরিচিতির সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রেও ভালো ফল এখানে কিন্তু পাবেন। তাছাড়া এখানে অবশ্যই সপ্তমভাবে ব্যবসার কিছু প্রভূত উন্নতি আমরা দেখতে পাবো। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশন, ব্যবসার ক্ষেত্রে কিছু নতুন কানেকশন আপনার আয়ত্তের মধ্যে। একজন ধরুন আহ শিল্পপতি, তার যে ব্যবসার যে প্রসারটা হবে, আপনি ধরুন সামান্য একটা দোকান চালান, আপনার আপনার অনুযায়ী হবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে গ্রোথ অবশ্যই কিন্তু বাড়বে এবং প্রসার বাড়বে। এখানে আমি মনে করি যে আপনার কিছু ক্ষেত্রে কিছু আহ মানসিক ইচ্ছাস্ফূর্তি বা কামজ চাহিদা বা কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসও বললে ভালো হয়, এই ধরনের বিষয়গুলো কিন্তু এই সময় সক্রিয়তা পেতে পারে। এই বিষয়গুলোর বিষয়ে আপনাকে ভেবে চিন্তে এগোতে হবে, কিন্তু এই ধরনের যোগাযোগগুলো অবশ্যই এখানে আসতে পারে। একটা কথা মাথায় রাখবেন, রাহু একাদশ ভাবে যে ইচ্ছা বা শখ পূরণ, রাহু কিন্তু মাথায় চড়ায় অনেককে। যতটা লোন দরকার নেই আপনি তার থেকে দ্বিগুণ লোন নিয়ে কোনো হয়তো প্রপার্টি ক্রয় করলেন বা একটা কিছু বড় অ্যামাউন্টের ধার নিয়ে নিলেন, এখন মনে হচ্ছে ও ঠিক আছে কোনো ব্যাপার না, শোধ করে দেবো, কিন্তু এই রাহু যখন এখান থেকে সরে যাবে তখন আপনার পাটা এসে বাস্তবের মাটিতে পড়বে, তখন আপনি বুঝতে পারবেন না এটা হয়তো একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেছে। এটা খেয়াল রাখবেন, অতিরিক্ততা রাহুর একটা গুণ। এই অতিরিক্ততার মধ্যে যদি আবার লোন ফোন বা ধার নেওয়াটা অতিরিক্ত হয়ে যায় তাহলে তো আপনারা বুঝতে পারছেন এটা তো কোনো বলার অবকাশ রাখে না, তার পরের স্টেপটা কি হয়। তো এটা কিন্তু মাথায় রাখবেন যে লোন নেওয়ার ক্ষেত্রে একটু সাধ্য বুঝে এগোনো দরকার। রাহু কিন্তু এই অতিরিক্ত চাহিদা, আরো একটু বড় ফ্ল্যাট চাই, আর একটু বড় গাড়ি চাই, আর একটু বড় কিছু করতে চাই, এই ধরনের বিষয়গুলোকে মনে ইনপুট করায়। আর আমাদের মন তো আমাদের হাতে নেই, বাইরের কন্ট্রোলে আছে, তো যখনই মনের ভেতরে সব ইনপুট হয়ে যাবে তখন আর রাখে কে। তো এই বিষয়টাকে চেষ্টা করবেন যতটা সম্ভব আপনার মাথায় রাখা, যে যতটা আপনার সাধ্য তার এখতিয়ারের বাইরে না যেতে, কারণ রাহু কিন্তু এইখানে কিন্তু বড় অ্যামাউন্টের লোন নিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সির মধ্যে আপনাকে নিয়ে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই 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 কিন্তু খেয়াল রাখবেন এবং লোন পেয়েও যাবেন দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু, যেহেতু রাহু একাদশে এখন পাওয়ারফুল আছে সেটা পেয়ে যাবেন, পরবর্তী সময় সেটা কিন্তু সমস্যা হতে পারে। এখানে দাম্পত্য বা বৈবাহিক রিলেশনশিপের ক্ষেত্রে যে বিষয়গুলো অলরেডি ডিভোর্সের কোনো কেস টেস আটকে আছে সেগুলো কিন্তু সমাধানের দিকে বা একটা ফাইনাল রেজাল্টের দিকে এগোবে। ডিভোর্স হয়ে গেল বা মিটে গেল, যাই হোক কিছু একটা হবে। আর যেগুলো আগে থেকে সম্পর্কগুলো এখনো ঠিক করার জায়গা আছে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। যে একটা স্বামী স্ত্রীর মধ্যে কোনো কাউন্সিলিং করা হলো বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে সেটা একটা আপনি দীর্ঘমেয়াদী তাদের সমস্যাগুলোকে মিটমাট করালেন, এই জাতীয় বিষয়গুলোতে অনেকটা কিন্তু ক্লিয়ারেন্সি আপনি কিন্তু পাবেন। আপনার স্বামী স্ত্রী জীবনে কিন্তু এই সময় কিন্তু কেরিয়ারে উন্নতি বা তার জীবনে কিছু ভালো হওয়ার যোগ থাকলে সেটা কিন্তু এই সময় অ্যাক্টিভ হতে পারে এবং তার জীবনে কিছু ভালো ঘটনা বা শুভ ঘটনা, সুখকর বিষয় কিন্তু ঘটতে পারে। তার জীবনে আর কি তারা সে কিন্তু কিছু ভালো প্রাপ্তির জায়গায় পৌঁছতে পারে, এটা কিন্তু ভালো ফল অবশ্যই দেবে। ভাই বোনের জীবনে আপনার ভাই বোন যদি থাকে, তার মানে আপনার থেকে ছোট যারা আছে তাদের কথা বলছি, ভাই বোন যদি থাকে তাদের জীবনে কিছু উন্নতি এবং আপনার থেকে বড় যদি কেউ থাকে তার জীবনেও কিছু উন্নতি, তার কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেল, অর্থাৎ ভাই বোন দিদি দাদা এদের ক্ষেত্রে মানে নিকট একদম আপনের কথা বলছি বেশিরভাগ ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে এখানে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। এবং এই বিষয় ছাড়াও তাদের থেকে কোনো আপনার জীবনে সাহায্য আসা, তাদের থেকে কোনো হেল্প পাওয়া, এগুলো কিন্তু নিশ্চিতভাবে এই সময় কিন্তু পেতে পারেন। এর বাইরে দেখুন আমি এটা বলবো যে রাহু যেহেতু এখানে একাদশ ভাবে আছে এবং বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে টেকনিক্যাল এডুকেশন, ফার্দার কোনো ধরনের মডার্ন কিছু পড়াশোনা, বিদেশে গিয়ে পড়াশোনা, বাইরে গিয়ে কোনো পড়াশোনা, বা আপনি এমন কোনো পড়াশোনা করছেন ডিস্টেন্স এডুকেশন বা অনলাইনে পড়াশোনা করছেন, এগুলোতেও রাহু কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে এবং এই বিষয়টায় আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। সেলস ইত্যাদি এগুলোর কাজগুলো তো বললাম বোধহয়, এগুলো তো আপনি ভালো ফল পাচ্ছেন। মোটের ওপর রাহু ট্রানজিট একটু বোঝার চেষ্টা করুন, আপনার মনের ভেতর কি কি আশা আসছে এবং কতটা পূরণ হচ্ছে এবং কতটা আপনি এগোবেন, এই বিষয়গুলোকে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। ডেফিনেটলি রাহু একাদশে ভালো ফল দেবে এবং জন্মছকে যদি আপনার সেরকম বাধা বিপত্তি যোগ না থাকে, এই সময় তার গেনটাও আপনি পাবেন, কিছু বিষয় উন্নতি, এবং যা আগে ছিল তার থেকে এখন একটু ভালো আছেন, তার থেকে ভালোর দিকে এগোচ্ছেন, এটা বেশিরভাগ ক্ষেত্রে ফিল করবেন, আস্তে আস্তে হলেও ফিল করবেন। যদি এটা ফিল না করেন, যেন আরো নিম্নগামী হয়ে যাচ্ছেন, তাৎক্ষণিক জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমরা ফিরছি অন্যান্য ভিডিও নিয়ে, আপনারা কেতুর ভিডিওটা অবশ্যই দেখে নেবেন সম্ভব হলে, আর এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ইম্পর্টেন্ট ভিডিওগুলো ক্লিক করে দেখে নিন। নমস্কার, Astrological Science সঙ্গে যুক্ত থাকুন।